একটি মেয়ে মানুষ সারাদিন নিঃস্বার্থভাবে বাড়ির সবার জন্য কত কিছুই না করে, রান্নাবান্না, ঘর গোছানো থেকে শুরু করে সবকিছু। একবার চিন্তা করে দেখেছেন এর বিনিময়ে তারা কি চায়? একটুখানি আদর, একটুখানি কদর আর যত্ন ছাড়া দিন শেষে সবাইকে নিয়ে তারা ভালো থাকতে চায়। সেদিন সারাদিন মুষলধারে বৃষ্টি হওয়ার পরেও আমরা রাতের বেলা ঘুরতে গেলাম।
Assalamu alaikum. Hello everyone, this is Sylvie and I am from SR Stories. I hope you all are doing good.
আজ কয়েকদিন এত বৃষ্টি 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 হলে মনে হয় বাসার কারো আর ভাত খেতে ইচ্ছা করে না, তখন খিচুড়ি, বিরিয়ানি এই টাইপের খাওয়া দাওয়া সবার ভালো লাগে। তো আমি সেদিন হচ্ছে একটু বিরিয়ানি রান্না করছিলাম, মাংসগুলো একদম কুচি কুচি করে নিয়েছি, বাংলা স্টাইলে আর কি একটু বিরিয়ানি রান্না করছি। এর সঙ্গে কুচি করা কিছু আলুও দিয়েছি। আচ্ছা, আপনাদের বাসার সবারও কি এরকম হয় যে বৃষ্টি হলে খিচুড়ি, বিরিয়ানি, তেহেরি এই টাইপের খাওয়া দাওয়া খেতে ইচ্ছা করে? ভেবেছিলাম রেসিপিটা রেকর্ড করবো, বাট আর করা হয়নি। লাস্টে আমার বিরিয়ানির লুকটাও আর ক্যাপচার করতে মনে ছিল না আমার। ঝড় বৃষ্টি যাই হোক, সেদিন কিন্তু আমার অনেকগুলো পার্সেল চলে এসেছিল। এটা একটি গিফট বক্স ছিল। পার্সেল খোলার সময় সবসময় রিফাত আমাকে হেল্প করে, কারণ পার্সেল খোলা এত বেশি প্যারা লাগে আমার কাছে। আর এটা ছিল একটি চকলেট গিফট বক্স। এটা এত সুন্দর, এতদিন অনলাইনে অনেক দেখেছি, ফাইনালি এটা হচ্ছে আমি নিয়েছি গিফট সারপ্রাইজ বিডি থেকে। এটাকে বলা যায় গিফট শপ, যেখানে গিফটের সব রকম জিনিস পাওয়া যায়। লাইক অনেক সুন্দর করে প্যাকেজিং করে তারা হচ্ছে সেল করে থাকে। প্রিয়জনকে গিফট দিতে কনফিউশনে থাকলে তাদের পেজটা একবার ভিজিট করে দেখবেন। শাড়ি কম্বো, পাঞ্জাবি কম্বো, চকলেটের এরকম প্যাকেজিং সহ আরও কত কিছুই ওনারা সেল করে থাকে। তাদের পেজটা ভিজিট করলে আপনারা হচ্ছে বুঝতে পারবেন।
A few moments later.
আজ অনেকগুলো পার্সেলে রিসিভ করেছি, সন্ধ্যার পর আরেকটা পার্সেল ওপেন করছিলাম। এগুলি হচ্ছে হ্যান্ডমেড চুড়ি, আর এই চুড়িগুলি আমি নিয়েছি ওম্যান্স কালেকশন থেকে। এখানে খুবই ভালো কোয়ালিটির ইউনিক ডিজাইনের চুড়িগুলি পাওয়া যায়। মেয়েদের চুড়ির প্রতি দুর্বলতা একটি সুন্দর অনুভূতি। ছেলেরা চাইলে কিন্তু গার্লফ্রেন্ডকে এরকম সুন্দর চুড়িও গিফট করতে পারো। ইভেন মেয়েরা তোমাদের বেস্ট ফ্রেন্ডকে নিজেদের জন্য কিন্তু নিতে পারো। যে কোনো ধরনের ডিজাইন কাস্টমাইজ করে হচ্ছে বানিয়ে নিতে পারবা ওম্যান্স কালেকশন থেকে।
আমাদের মতো পাগল আর কারা কারা আছে? বাহিরে অনেক জ্যাম, বৃষ্টি তো হচ্ছে একধারে, মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে আজ 2 দিন, আর তার মধ্যে আজ এত জ্যাম, আশুলিয়ার মধ্যে পুরাটা জ্যামে পুরা লক। তারপরও আমরা আজকে বের হচ্ছি বাহিরে রাতের বেলা।
যে যাই বলুক, সাডেন প্ল্যান অলওয়েজ বেস্ট। হঠাৎ করে আমার একটি চাচাতো ননদ এসে বলল যে ওর কিছুদিন আগে বার্থডে গিয়েছে, তো হচ্ছে আমাদেরকে ট্রিট দিতে চায়। আমিও ওর কথা শুনে রাজি হয়ে গেলাম এবং পার্সেলটা যেহেতু আনবক্সিং করলাম, ভাবলাম যে এগুলা পরেই হচ্ছে যে আজ বের হই। কোনটা পরবো কোনটা পরবো করতে করতে একটা হচ্ছে পরেই ফেললাম। প্রতিটাই এত বেশি সুন্দর, সাথে আবার ম্যাচিং কানের দুলও রয়েছে। আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। বের হওয়ার সঙ্গে সঙ্গেই তো জ্যামে লক হয়ে গেলাম। তারপরও আমরা এনজয় করছিলাম। টিপ টিপ বৃষ্টি হচ্ছিল, তাও ভালো লাগছিল। 15-20 মিনিটের রাস্তা আমাদের 1 ঘন্টা লেগেছে। দেখেন রাস্তায় কতটা জ্যাম, গাড়ি একটু যাচ্ছে একটু যাচ্ছে না। হঠাৎ বৃষ্টি খুব ভালো লাগে, কিন্তু মুষলধারে বৃষ্টি আমার কেন জানি ভালো লাগে না, সারা দিনটা জানি কেমন বোরিং যায়। যাই হোক, অনেক অপেক্ষা প্রতীক্ষার পর আমরা হচ্ছে চলে আসলাম ড্যাফোডিলের এখানে।
এখানের এই ফেমাস পিৎজা বাহাদুরে। আমি এখানকার পিৎজার কথা অনেক শুনেছি, তবে ফর the first time আমি হচ্ছে এখানে আসলাম। আর এসেই হচ্ছে প্রথমে পিৎজা অর্ডার করা হয়েছে। এখানে হচ্ছে ব্রেকফাস্ট। এখানে পিৎজা বাহাদুরের স্পেশাল পিৎজাটা ছিল, আর হচ্ছে ফোর সিজন টাইপের একটা পিৎজা ছিল, নামটা ঠিক মনে পড়ছে না। যেদিন চিন্তা করি যে আজ কম খাবো, সেদিনই বেশি খাওয়া দাওয়া হয়ে যায়। আর ফাস্টফুডের মধ্যে আমার পিৎজা সব থেকে বেশি পছন্দের। আপনার ফাস্টফুডের মধ্যে কোনটি সব থেকে পছন্দের, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর একজন পিৎজা লাভারকে যখন পিৎজা খাওয়ার অফার করে, তখন কি সে না করতে পারে বলেন তো? আমি তো আমার মুখ কন্ট্রোলই করতে পারি না। এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম, আর রিফাত একটুখানি লেট করে এসেছে, কারণ ওর একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, that's why. তখন অলমোস্ট 10:30টার মতন বাজে, বৃষ্টিটা একটু কমেছিল, তার মাঝে হচ্ছে আমরা হেঁটে হেঁটে একটু ড্যাফোডিলের সামনের দিকে যাচ্ছিলাম। রাতের বেলা ঘুরতে তো আমার বেশ ভালোই লাগে, আবার এরকম সুন্দর একটা ওয়েদারে দুইজনে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি, আরও বেশি ভালো লাগছে। ভার্সিটির সামনে থেকে আমরা আবার হচ্ছে ঝালমুড়ি খেলাম, আর এভাবে সুন্দর দিনটা পার করলাম। এই তো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।